আর গাইস আমরা গ্যাং ফ্যাংরা নিয়ে যাচ্ছি গাইস সামনে গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো গ্যাং রয়েছে। আর গাইস অন্য গ্যাংস্টাররা এসে দেখি আমাদের গাড়িটা ভেঙে দিয়েছে গাইস, মানে ব্রাশ করে দিয়েছে। আর গাইস এখন আমাদেরকে বাইকে করে যেতে হবে গাইস, কেউ কেমনটা লাগে এদের তো সাহস কম না দেখা যায়। এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা নিয়ে আসলাম জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসের গেম প্লে গাইস। বুঝতেই পারছো গাইস এই প্রথমবার আমরা এই চ্যানেলে খেলতেছি জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস। আর গাইস আমরা কিন্তু তোমরা কিন্তু এটিকে গরিবের জিটিএ ফাইভ বলতে পারো, কারণ গাইস এই গেমের গেমের গাইস যে ম্যাপগুলো রয়েছে গাইস সেটি ম্যাপ জিটিএ ফাইভের সাথে কিন্তু অনেকখানি মিল রয়েছে গাইস, তোমরা বুঝতেই পারছো গাইস। আর দুটি কিন্তু একই ডেভেলপারের গেম গাইস, মানে রকস্টার গেমসের গেম, জিটিএ ফাইভ বলো, জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস বলো, জিটিএ ফাইভ সিটি বলো, আর জিটিএ থ্রি জিটিএ ফোর যাই বলো গাইস। আর সবগুলো গেম প্লে কিন্তু আমরা খেলবো গাইস, কিন্তু আপাতত আমরা খেলছি এখন জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস। তারপরে গাইস কোন গেম প্লেটা খেলবো গাইস রকস্টার গেমসে গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো গাইস। যদি জিটিএ ফাইভের গেম প্লে বলো গাইস তাহলে গাইস অবশ্যই নেক্সট গেম প্লে তোমরা জিটিএ ফাইভের গেম প্লেই দেখতে পারো পারবা গাইস। আর আপাতত খেলছি আমরা জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস। আর গাইস এখন কিন্তু আমরা ফার্স্ট মিশনটি কমপ্লিট করতে চাইছি গাইস, চলো ফার্স্ট মিশনটি কমপ্লিট করা যাক। আর আমরা কিন্তু সিজের ঘরের সামনে চলে এসেছি। আর গাইস আমরা যে ক্যারেক্টার নিয়ে খেলছি এটি কিন্তু সিজে ক্যারেক্টার। আর গাইস এখানে একটি ক্যারেক্টার থাকে সিজে ক্যারেক্টার। আর তোমাদেরকে গেম প্লের মূল স্টোরিটা বলে দিলাম। আর গাইস ফার্স্ট মিশনের নামটি হচ্ছে গিয়ে the big smoke বা কি জানি একটা, হ্যাঁ এরকম কিছু একটা নাম। আর দেখতেই পাচ্ছ আমরা মিশনটি শুরু করে ফেলেছি। আর আমরা এগুলো স্কিপ করে দিই, আমাদের এগুলো দেখার দরকার নেই। আর গাইস আমরা গ্যাং ফ্যাংরা নিয়ে যাচ্ছি গাইস সামনে গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো গ্যাং রয়েছে। আর গাইস অন্য গ্যাংস্টাররা এসে দেখি আমাদের গাড়িটা ভেঙে দিয়েছে গাইস, মানে ব্রাশ করে দিয়েছে। আর ভাই এখন আমাদেরকে বাইকে করে যেতে হবে গাইস, কেউ কেমনটা লাগে এদের তো সাহস কম না দেখা যায়। এটি গেমের মধ্যে বলছে বাইক, আসলে এটা বাইক না কি বাইসাইকেল যাই বলো তোমরা। আর এটি কিন্তু আমরা এখন চালিয়ে যাবো গাইস আমাদের সেই মেইন ঘরটিতে, মানে সিজের সেই হাউসটিতে গাইস। আর চলো সেটি করা যাক। আর আমার সাথে রয়েছে আমার গ্যাং ফ্যাংরা, আর তাদের মধ্যে তোমাদেরকে বলে দিই কারা কারা রয়েছে। একজন হচ্ছে বিগ স্মোক, আর আরেকজনের নাম হচ্ছে গিয়ে রাইডার, আর আরেকজনের নাম কি জানি মনে পড়তেছে না ঠিক। আর আমার সামনে কিন্তু রয়েছে এটি মনে হয় রাইডার, হ্যাঁ, আর সামনে এটি, হ্যাঁ সামনেরটা রাইডার আর পিছনেরটা বিগ স্মোক। আর তোমরা মোটা করে যেটি সেটি হচ্ছে বিগ স্মোক। আর তোমাদেরকে বুঝিয়ে দিলাম সব ক্যারেক্টারগুলো। আর গেছে আর পিছে কিন্তু আমার গ্যাংস্টাররা পড়ে রয়েছে। আর আমাকে কিন্তু ফার্স্ট ফার্স্ট বাইকটি চালাতে হবে। আর দেখতে পাচ্ছ, আরে ভাই এত ফাস্ট কেন চালাতে গেলাম, পিছে পড়ে গেলাম, যাই হোক সমস্যা নেই। আর সামনে চলে যাওয়া যাবে। আর সামনে দেখতে পাচ্ছ পুলিশ গাইস, ভাগ্যিস লাগাইনি আমি। আর পুলিশের গায়ে একটা টক্কর লাগলে কিন্তু আমাকে আবার ওয়ান স্টার কেস দিয়ে দিত। আর যাই হোক আমার আমাদের এখানে আবার মনে হয় দাঁড়াতে হবে কিছুক্ষণ। আর এখানে মানে কিছু কথাবার্তা চলবে গ্যাংস্টারদের মধ্যে, দেখতেই পারছো। আর আমার পিছে কিন্তু রয়েছে গ্যাংস্টার। এবং চলো এটি কিন্তু রাইডার, তোমরা যেটাই বুঝতে পারলে, মানে যেটাই আমি বললাম একটু আগে। গাইস যেখান থেকে আমাদের মিশন শুরু হয়েছে সেখান থেকে কিন্তু সিজের বাসাটি খুবই দূর, মানে সিজের যে হাউস রয়েছে সেটি কিন্তু খুবই দূর। আর সেই কারণে আমাদেরকে দীর্ঘ অনেকক্ষণ ধরে বাইক চালানোর চালাতে চালাতে তারপর আমরা পৌঁছাতে পারছি না। সমস্যা নেই, আর বেশি দূর নাই, কারণ আমাদের যে গ্যাং মেম্বার রয়েছে সে তাদের আসতে একটা টাইম লাগছে। আর দেখতেই পাচ্ছ অবশেষে এসে পড়েছে। আমি ফার্স্ট ফার্স্ট চালানোর কারণে আসতে পারিনি, মানে মানে আমার পিছে পড়েছিল, মানে আমার এই গেমের যে ভিতরে যে সিজের যে গ্যাং মেম্বার রয়েছে তারা আমার পিছে পড়েছিল আর কি। আমি সেই কারণে যাই হোক গাইজ, এখন মূল কথাতে আসি। এখন আমরা মিশনের দিকে ফোকাস দিই গাইজ। এখন আমাদেরকে মানে মেইন যে জায়গাটিতে যেতে হবে সেখানে আমরা চলে যাই। আর গাইজ ফার্স্ট মিশনটি কিন্তু খুব সহজ মিশন, অত একটা কঠিন না গাইজ। যত মানে সামনের দিকে যাবো ততই মিশনগুলো হার্ড হবে গাইজ, বুঝতেই পারছো যেটা। এখান থেকে আমরা কিছু কাট করে দিলাম কারণ অনেক বড় হয়ে যাচ্ছে গাইজ ভিডিওটি। আর গাইজ দেখতেই পাচ্ছ আমার পিছনে কিন্তু গ্যাং মেম্বার আছে, আমাদেরকে গুলি করছে গাইজ, মানে অন্য মানে এটা আমাদের এনিমি বলতে পারো বা শত্রু যাই বলো। আর দেখতে পাচ্ছ যাই হোক একে আমরা সাইডে রেখে চলে গেলাম এক পাশ করে। আর আমাদেরকে ফার্স্ট ফার্স্ট চালাতে হয়, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমাদের সেই লাস্ট যে সিনটা আছে ওইটাই, তারপরে আমাদের মিশনটি পাস্ট হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে, বুঝতেই পারছো গাইস। আর এখানে একটু কথাবার্তা হবে আমাদের গ্যাং মেম্বারদের মধ্যে। আর চলো হচ্ছে এখানে কথা। আর গাইস দেখো গাইস রাইডার কিভাবে ঘুরছে গাইস চারিদিক দিয়ে। আমাদের এই গ্যাং মেম্বারদের মধ্যে কি কথাবার্তা হয় গাইস তোমরা শুনতে থাকো গাইস। আর চলো
Your help.
Ah, man, I won't let you down. I swear.
Hey, we gonna call some hood rats and chill the hell out. You want some?
I got a whole lot going on. I'm tired. I'll catch y'all later.
Hey, yo, just drop in. We all hanging out.
Gia.
তো গাইস তোমরা কি কি কথাবার্তা হয়ে গেছে গাইস আমাদের এখানে গ্যাং মেম্বারদের মধ্যে কি কি কথা হলো গাইস তোমরা আশা করি বুঝতে পারছো গাইস। আর এখনই কিন্তু তাও কিন্তু কথা শেষ হয়ে গিয়েছে অবশেষে আমাদের। আর যা এরা যার যার বাসায় চলে যাচ্ছে গাইস। আর গাইস দেখতেই পারছো অবশেষে আমাদের মিশনটি পাস হয়ে গেছে গাইস। আর বুঝতেই পারছো গাইস আমাদের মিশনটি কমপ্লিট হয়ে গিয়েছে গাইস। আমি মিশনটি সেভ করে নিয়ে গেছি। আর ততক্ষণে এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লেগেছে গাইস? আশা করি ভালো লেগেছে গাইস। আর যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে গাইস, সেটা করে দেবে গাইস, মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, কথা জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।